আমার পাশে, আমার পাশে, আমার পাশে, এই এই, আর ওই পাশে দক্ষিণ পাশে একটা ছিল, আর দক্ষিণ পাশে, ও দক্ষিণ পাশে একটা ছিল তোমার এই পাশে দিয়ে।
গেছে। ও আমি তো একটা কথা ভুলেই গেছি, সেটা হলো এই যে দেখেন প্রিয় দর্শক, এখানে কিন্তু মাছ থাকার কথা না। ওই যে বললাম যে রাশির হ্যার রুশে দৈন্য উৎসে খ্যার, বুঝতে পারছেন আমার কথা? কিন্তু মাছ পাওয়ার কথা না, চলেই যাবো। আপনাদেরকে তো বিনোদন দিতেই পারি নাই, তো চেষ্টা করে দেখলাম যে এই জায়গায় মাছ আছে কিনা, এমনিতে নামলে এখন দেখতেছি প্রচুর মাছ, প্রচুর।
প্রচুর চিরিং মাছ।
অনেক বৃষ্টি দর্শক দেখেন, বৃষ্টি যদি না হইতো না অনেক অনেক মাছ ধরে দেখাইতাম ভাইয়া, প্রচুর মাছ ধরা যেত।
তাহলে তো হ্যাঁ,
এখন বৃষ্টির কারণে ধরতে পারতেছি না।
এই বৃষ্টির ভিতরে নেমে পড়েছি আসলে বন্ধুরা। হ্যাঁ, সব চিরিং মাছ।
কত হ্যাঁ ভিজে গেলাম আর হুম সব সিরিং আছে এখানে।
এখনো তো বৃষ্টি হচ্ছে,
এই যে এই যে একটা লন, আমি একটা ধরতেছি, এই যে একটা সিঁড়ি, এখন ব্যাগ গেলাম, আজকে ব্যাগ গেলাম, এই একটা,
প্রচুর চিরিং মাছ। হ্যাঁ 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 হ্যাঁ, নিলাম চিরিং মাছ।
এই একটা, আর যাবি আস্তে আস্তে আরে, আস্তে আস্তে আরে, প্রচুর বৃষ্টি, সব সিরিং মাছ। হ্যাঁ
দৌড় চিরিং মাছ তো পিছলে বেশি।
পিছলে তো এই যে একটা, এই যে এই যে যাইতেছে যাইতেছে, সব যাইতেছে, জ্বালান নিয়ে এনে মারলে কামড়ে।
হ্যাঁ, জাল মারলে না
হুম বৃষ্টি করে দেখা যায়
অল্প পানিতে। বন্ধুরা এখানে জোয়ারের পানি উঠেছে, দেখতে পাচ্ছেন অল্প পানি। হাইরি
বহুত বহুত জ্বালাইলে কামড়ে যেত ভাই।
হাইরি, জাল দুজে আনা যেত তাহলে তো।
ভাই নিয়ে নে কারা, নিয়ে নে কারা,
না, আমি উঁচু জায়গাতে দাঁড়াইছি। হুম, এত চিরিং কোত্থেকে আসলো রুবিতা?
হ্যাঁ জাল মারি সাপ দিলে একটা সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, আর সিরিংয়ের সাইজটা তো, সিরিং মাছের সাইজ কিন্তু বিশালই।
হুম বিগ বিগ ইয়ে না অনা অনা আছে গুজি দিছি,
আমরা চুপ করে দাঁড়ায় দেখতে হবে।
ইয়ে না আছে গুজি দিছি,
হুম, আমাদেরকে লাইট দেখে এদিকে চলে আসছে, নিচের দিকে লাইট দেখে এদিকে চলে আসছে।
সব সিঁড়ি।
রুবিতা, এই সিরিংগুলো কোত্থেকে আসছে?
হ্যাঁ
নদী থেকে না?
এগুলা নদীর পানিতে যখন নোনা পানি আসে তখন ছোট ছোট আসে আর কি।
হুম,
এই যে সিলিং দেখা যায়
হ্যাঁ দেখা যায়। আমরা এখন রয়েছি বিলে। এখানে দেখতে পাচ্ছেন পানি কিন্তু অল্প, কিন্তু চিরিং মাছগুলা উঠে এসেছে। আমাদের লাইট দেখে মূলত সে লুকাই যাচ্ছে। অনেক সিরিং। আমরা কিন্তু যখন লাইট মেরেছিলাম, এই রূপেশদা এদিকে এদিকে এখান দিয়ে এখান দিয়ে দেখছিলাম মাথা তুলছিল।
দিয়ে হারাপ আর তলা হচ্ছে পায়ের তলা পড়ছিল।
এই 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 হ্যাঁ, কল্পনার বাইরে।
সিরিয়াস কই চিংড়ি সিঁড়ি হুম
এই যে একটা, এই এটা কি মেউয়া না সিরিং? হুম, সিরিং শিওর। মারো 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 মারো। হুম, আইরে রূপেশদা, তুই যে ঝাঁকি ঝাঁকি জ্বালানা যাইতো তাহলে কাজের কাজ হইতো না।
জ্বালান। হুম আর আমার ভালো আছে। হুম হুম
হ্যাঁ, আইরে, আর এখান দিয়ে এখান দিয়ে দুজি ব্যাট দেওয়া যাইতো।
তাই নিচে এলাইলে গাড়ি গাড়ি ধরেন না। গাড়ি ভাই
প্রচুর চিরিং মাছ, কল্পনার বাইরে।
মজার মাছ, কল্পনার বাইরে দর্শক, যেটা বাসায় প্রকাশ করার মতো না, এত মাছ এত মাছ।
সেটি তো হেরি লাইট দেখে এরা চলে গেছে।
বিষ জাল বইয়ে দেন না, বিষ বিষ জাল।
হ্যাঁ, কারেন্ট জাল না, কারেন্ট জাল বসালে সব আটকা পড়বে।
হুম বিষ জাল
প্রচুর পরিমাণে চিরিং মাছ। রূপেশদা, এই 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 একটা, এই একটা,
তেমন বড় না, তারপরে ধরিনি।
আর তোমার পায়ের ওই পাশে দিয়ে একটা দেখছি ছোট, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা দেখছিলাম ছোট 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 চিরিং।
হুম কই এগুলো এগুলো বলা কিন্তু ফিরিং না।
রূপেশদা রূপেশদা, এদিকে এদিকে সিরিং মাছ।
আমি একটা দেখছি, এটা নিয়ে এসেছি, দাঁড়ান থাকেন।
হ্যাঁ, ওটা ধরে আসো, ধরে আসো, এখানে চিরিং মাছ আছে। সিরিং সিরিং, জলদি আসো। এই এই আবার চলে যাইব নাকি?
কই?
এখান দিয়ে এখান, ওর ওই বসে আছে বসে আছে বসে আছে। বড় বড়, সাবাস।
হ্যাঁ, আর না পাইলেও সমস্যা নাই, অনেকগুলো পাওয়া হয়েছে। দেখছেন রাশির হ্যার রুশে দন্যা উসে হ্যার।
আসলে কে কি কল্পনা করবে এই শুকনো জায়গাতে এই আর একটা।
না না যে কালার দেখ
এটা দেখুন, এই নদীর মাছগুলো এখানে অল্প পানিতে চলে এসেছে। এটা নেওয়া যাবে না, এটা আমরা নেব না, এটা সাধারণত খাওয়া হয় না, এই বিদায় নেওয়া হবে না।
ভাই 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 মাথা দেখা যায় না, দেখেন শুধু এখানে কি পরিমাণ মাছ শালা।
হ্যাঁ ভাই, অকল্পনীয়, এই পানিতে, অল্প পানিতে এত চিরিং এবং চিরিংয়ের সাইজগুলো বিশাল, অকল্পনীয় বন্ধুরা।
কি তারপরে চাই দাঁড়া লেগে গেছে।
গর্ত আছে না, গর্তের ভিতরে ঢুকে গেছে না। বৃষ্টিতে আমরা দুইজনে ভিজে একাকার বন্ধুরা।
গর্ত আছে।
শক্ত করা।
আর যদি আমরা ঝাঁকি জাল নিয়ে বের হতাম তাহলে চিরিং মাছ অনেক পেতাম।
এখানে একটা মাছ আছে যদি টানতে
এটা এখান দিয়ে একটা ছোট
হুম
ছোট চিরিং
গাড়া ঢুকিয়েছে বলে
হাফ গর্ত আছে না,
গাড়া। হুম
এটা কল্পনা তো করে নেই আমরা।
না,
হুম,
এটা তো অতুলনীয় রাশি। ওই যে রাশির হ্যাঁ
এই জায়গায় হ্যাঁ রাশির হ্যার কি রুইসি দন্না উঠছে, খ্যার হয়ে গেছে পানিগুলা, আর মাছগুলো দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদেরকে দেখে মাছটা পাশে খাল রয়েছে, খালে নেমে গিয়ে, খালের মধ্যে মূলত ওরা চলে গিয়েছে, নেমে গেছে।
ম্যাক্সিমাম গর্ত ডুবে যায়।
হ্যাঁ হ্যাঁ গর্ত আছে, গর্তের ভিতর।